এ তুই বলত বলত দরকার।
দুলোভাইয়ের বিয়ে করাই দেন, দুলোভাই ভালো পারবে আমার সাথে। আব্বা মোর মোহর দিক চাইলি আশা মই যাব না।
হ্যাঁ,
মই যাব না, মই বিয়া বইছি নাই না।
বৃষ্টি হ্যাঁ নামছে, কেমনটা লাগে। এই গাছটিরে কাটতে আইন হালাই চুইস কইছি মিলে নিয়া গাছটি কাটতে এনে গরু খড়টা উড়ো গৌড়ি ভেজে, কোনো কাম কাইজের ধার ধারেও নাই, কাউফলটি সব তলায় পড়ে পস্তে আজকে তুই হাজি বরি বাজায় নিয়ে বেসবি। তোর এবছরে তোর বিয়ের তোর পারফরমেন্স দেখানোর সময়। হ্যাঁ খাও জামাই হুমায়ুন কিটে পয় দিকে আও।
এই গা পাকছে নেই।
গা পাক গাপকে টিপে দেলা আবার দেখলেই বোঝা যায়। যাই হোক গান বাড়ি যাও, নেট করছো কতক্ষণে?
বাড়ি যাইছিলাম আব্বা, ধরে খাইয়া দিয়েলেই যাইছিলাম বাড়ি।
না না না, বিয়াল না বিয়াল না, একটু থা লাগবে তোমার। এই যে সালেক, সালেকের বিয়ের কথা কইলেও আসে, আমি এই জিনিসটাই বুঝি না। তোমার হাউরি রোগ শোকে গেছে নরম হইয়া, ঘরে একটা বউ লাগে, হ্যাঁ ও বুঝি না, কইলেও আসে।
হ্যাঁ কথা যা কইছেন খারাপ কর না, বউ তো আমার ঘরে ঐক্য লাগে, আনমের মাইয়ে হেও নরম হয়ে গেছে।
তোমার ঘর বউ লাগে মানে তোমার পোলার তো আর বড় হয় না, তো বউ দেওয়ার বাকি।
পোলা ডাঙ্গরা না হাতে কি হয়েছে, কে মুই কি এখন ছোট আছি? যাও আব্বা বাদ দেন, এখন কি হওয়ার লাগবে এইটা কোন।
জামাই তোমার কথা বার্তাই আমি বুঝি না। যাই হোক এখন কথা হইছে, সালেকের লাগ তুমি কথা কও, বউ আমার ঘরে লাগবে, সালেকের কেমনে তুমি রাজি করবে এটা তুমি জানো।
আর সালেকে চিন্তা আপনি করে না, আমি ম্যানেজ করবো। তা আমি যাই এখন আব্বা।
হ্যাঁ সালেকের লাগ কথা কও, কিন্তু কথা কইলেই আসে, কোথাও আসে।
আচ্ছা
সরম ভাই বড় হইছে বুঝি না। আওয়ানে ডাইলে দি গরু আনছে। হ্যাঁ
সালেক কি হর নি
কাজ বল খাই।
খাও বল খাও আডি বেচবে। যাই হোক এখন কি করবি তুই? আর মোর হৌরে কি কইছে এখন? তোর তো এবছর লাল বিয়ের বছর, বিয়ে হরাম তোরে।
সরেন।
এ তুই বলত বলত দরকার।
মুই বিয়ে হরবো না, আপনি বিয়ে হরেন।
আরে এ আমি তো আছি গঙ্গাটা, তুই বিয়ে খালি খালি রাজি হবি, এরপর যেখানে যা লাগে আমি করবো, তুই এত টেনশন করো কা।
সরেন সরম।
এই বলত লই আমি এখন কমে যাবো। এই হন মোর হৌরে মোর হাউরি হে নরম হয়ে গেছে, ঘরে এক বউ লাগে, বউ না থাকলে ঘরে আন্দার লাগে, বোঝো?
আপনি হরেন নাইলে আব্বারে হরান।
হ্যাঁ বোকা, এ বুড়া মানুষ হে বিয়ে হরবে কা?
এখন হন, আমি যা কই আমার মতো তুই চলবি, এরপর আমি দেখবো অনেক। তোরে তোরে নতুন জামা কাপড় কিনে দিমু, এই বিয়ার টুপি।
সরেন সরম, আরে সরেন দিয়া সরমের মাথা খাইছেন।
ইস সরম বোঝে না কিছু। একালে বউ বলে তো এককালে কুসকুসার বানা আল্লাহ, একাল তোর দুলা বাইরে সেনবেন না নে।
শোন ভাই, মুই বিয়ে মনে সরেন
তাহলে তুই যখন বিয়ে হরবি না, তাহলে বাদ দি, তাহলে বাদ, বিয়ে হরাম না তোরে। ওকে, এখন ফোসফোস হরকা হরতেও মনে চায়, আবার হরতেও চাও না, সরম করে। হ্যাঁ হন গঙ্গাটা ল ঘরে ল, ঘরে ল, আমি বুঝি ল, বোঝে না কিছু। এই দেখ, এ ছাগল লেখামি দেয়, বিয়ে হলে হেকাল তোর হেকাল আর দুলো বাইরে সেন বানানে। দেখ দেখ কি আদি তোর কি সোফা। এই ব, এনে ব, এনে ব, এনে ব, না এনে ব।
বউ খাড়াই থাকবো।
আবার লইয়েছি, বোঝেন না একটু বিয়ে শাদির ব্যাপার হলে একটু তো লজ্জা শরম আছি।
কি সেই কও
হয়েছে এখন এক পর্যায়ে আব্বা ই হয়েছে, সমস্যা নাই।
এবড়া, তুই কি বিয়ে শাদী করবি তাই?
দুলোভাইয়ের বিয়ে করাই দেন, দুলোভাই ভালো পারবে আমার সাথে।
হাট আমক জানি কম দুলা ভাই বিয়ে করবা, তুই বিয়ের উপর কি হেই কইবি?
আমার শরম করে।
শরম করে, শরম করলে বিয়ে বাদ, জামাই তুমি বাড়ি যাও।
হ্যাঁ
সব কমে আবার কান্দো।
আমি রাগারাগি করে নো, করবে করবে
কর্ম কর্ম
করবে ল।
বিয়ে করবি
কর্ম শরম করে।
আমি দেখতেছি, আমি আছি না,
না ভাই? এদিকে। আরে বিয়েলে লই যাবা আলিপুর নিয়া, আপনাকে একটা পাঞ্জাবি একটা লুঙ্গি কিনে আনবা,
মন লাগবে না।
লাগলে আনবা, কি করার আছে, জোতাও কিনে দিও। কইরিস তো যাও না, তাও বেশি সুবিধার না। এই বুঝলাম না কিছু, কি জন্ম দিলাম আমার পোলা, এর মধ্যে বিয়ের কথা শুনলে কেমন কেমন করে আসে, পাগল পাগল হরে। আমারে যদি এমন কেউ বিয়ের কথা কয়, আমার মাথা ঠিক থাকে না, এর মধ্যে আমার পোলা কেউ কইব।
অদুলে মিয়া, তো ওই পোলাগো একটু যাইয়া দেখে নাডার হতে, আর ওই যদি আমার পছন্দ হয় তাহলে বিয়ে হইবে, আর আমার যদি পছন্দ না হয় তাহলে বিয়ে হইবে না।
কোন আব্বা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখে মনে তার ময়না লাগে একটু কথা কওয়া লাগে। এ ময়না, এ গেলি কই?
কোন ভাইয়া?
এটা দিকে তাহলে কথা কম। এখন হন, তোর কি কোনো পছন্দ অপছন্দ আছে নাকি?
পছন্দ অপছন্দ কি কোন ভাইয়া?
পছন্দ অপছন্দ আপনি বোঝেন না, কোনো জায়গায় লাইন টিন মারো নাকি?
না মোর হ্যাঁ কোনো জায়গায় লাইন গেট নাই।
এই বুঝিস, পরে আবার ওই বিয়ের সময় আবার যদি ওই আরুলারা দাও তাহলে কিন্তু মানিজ্যতের বিষয়।
পছন্দ অপছন্দ কি ভাইয়া, মোর কিন্তু পোয়াগ্য ফর্সা লাগবে।
ওরে আল্লাহ, পোলার বোনাইয়ের মোবাইলে আমি দেখছি পোলার ছবি, তা তোর চাইতেও ফর্সা, অকাপ করে পোলার চেহারা।
ও হেইয়া,
হ্যাঁ তাহলে আর মুই যাই।
তাই হ্যাঁ আমি যাই দেখেন
হ্যাঁ পোলার যাই আগা করাটা মারতেই, আর বিয়ের পর তো আর দুলো ভাই গেছেন বানা। হ্যাঁ
কি যে কোন।
তুই যে খারাপ দেখ, ওই হইলে মাইয়ের বোনাই, বুঝলি? আর তোরে কইলাম একটা প্যান্ট পিনতে দিবি, তুই লঙ্গি পিনতে দিবি।
ফেললে আমার রুল হয় গরমের মধ্যে।
তা তুই সব জায়গায় বলদামি করো। যাই ফোন ওই মাইয়ের বোনাইদের যাই একটু স্টাইল মিস্টাইল দিয়ে আডিস, তোর যেন বলত কয় না, তোর লাগে আমারও মানুষদের জান যায় না।
আমার বলত কই আউ করতে পারবে না, আমি স্টাইল জানি।
হ্যাঁ তো ল, এই স্টাইল দিয়ে আচ্ছা।
আপনি দেখবেন।
এক হারা এক হারা এক হারা, ওটার কেমন স্টাইল? লঙ্গি স্যার একটু শক্ত মক্ত হইয়া একটু বেড়া গোনা হানার,
আপনি তো কইলেন স্টাইল করি,
ওইটা স্টাইল কয়, শক্ত মক্ত হইয়া। কেমন লাগ কেমন? এ বল দাদা, দাদা একটু শরীর মরে ছাড়িয়ে দিয়ে একটু ভদ্রভাবে আর
কইলেন দিয়ে স্টাইল করি আর তো
ওইটা স্টাইল হয়, একটু ভদ্রভাবে, ভদ্র মানুষের মতো শরীর মরে ছাড়িয়ে দিয়ে স্বাভাবিকভাবে আর। এ খারা এ খারা, সোপার মারিয়ে এককাল কিন্তু শর্ত বানাই গেলাম। তুই যেরম মোল্লা হেরম আট আট না তো তোর স্টাইল লাগবে না, তুই স্বাভাবিকভাবে আট।
কইলেন শরীর ছাড়বে
আয়।
দেন তো আমি কিরম আড়ে।
আয়, বলদ লই ঠেকছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এবার খারাপ, এ তুই হেলিকপ্টারের নাম দুই তিনটে ঘুরে দিলি কে?
আপনি দি কইলেন মাইয়ে পক্ষ আমারে আডার উপরে দেখবে, তা খাড়াই থাকলে আমার দেখতে পারবে।
লাতি মারমু, লাতি মারমু এককালে, ওই খারাপ।
এই পোলা?
হয় বেই।
আলহামদুলিল্লাহ ঠিক আছে। তা তোমার নাম কি? ও কি ভাই? আশিকা।
এই নাম কা? ওই একটু সরম বেশি বুঝছেন বেই,
এ ভাই আশিকা।
সরম সরম পোলা। আমার শালা কিন্তু একের।
এ ভাই পড়ালেখা কদ্দূর করছো?
মাইয়ে কি আমলের?
আরে না, হ্যাঁ মাইয়ের দুলা ভাই
পড়ালেখা কদ্দূর করছো তুমি? কথা কয়
সরম বোঝেন না, জন্মের সরম।
একই ছোট কালই তাই। হ্যাঁ
হ্যাঁ একের সরম। দেখছেন ভাই, পোলার হইলে দুর্নর সরম, ঘরের বাইরে তো কোনো সময় বাইরে আয় না, দেশ বিদেশেও যায় না। ঘরের হাল ভাঙ্গে নাই তো, হাল ভাঙ্গাইতে হইবে।
আর কোনো কথা নাই, এরই আমার পছন্দ হয়েছে, ওরই আমার জামাই বানাবো, আমার বাইরা বানামু, কারণ ওর মতো বাইরাই আমার দরকার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই কথা এই পর্যন্তই রইলে ভাই।
হ্যাঁ ভাই, হয় হয়, এইসব।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই। পোলা একের পোলা এক।
দুলাভাই আপনি দিয়ে কইলেন পোলা এক্সের ফর্সা, ও অদি এক্সের কালা,
আস্তে আস্তে হন, আর রৌদি আইসে হেললিকে কালা দেয়, কত সুন্দর লগের চেহারা পোলাটা, দেখছো? আস দিলে কিরম দেয়, কালে ওই দেখছো ময়না ওকে নেন।
অদি মনে হয় পাউডার মাখিয়েছে দুইয়ে দুইয়ে পরে ওই।
তোর চোখে সমস্যা।
বেআই কথা বাড়াবো না, আলহামদুলিল্লাহ আপনার মাইয়া আমার পছন্দ হইছে। পোলা তো আমার এই দেখছেন সোনার টুকরো আমার পোলা, লগে পরিচয় করাই দিয়ে আমার জামাই আছে পাশে, আর এক গইল আমার ভাইর ফো আলেম মানুষ লইয়েছি। যদি আপনার লাগে কথা কামে বনে, আপনারা রাজি থাকেন আমরাও রাজি থাই, আলহামদুলিল্লাহ কোনো কথা বার্তা নাই, এহিনে বইয়েই সরা কাবিন টাবিন হয়ে যাইবে, দুগ্গা ডাইল ভাত খামু ফাইনাল। আপনার কোনো কথা থাকলে কন।
বেয়াই আমি রাজি, যেখানে আমার জামাই রাজি এখানে আমার আর কোনো কথা নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ আর কোনো কথা নাই আমাগো। তাহলে আমরা এহিনে আন সামনে তুমি,
শুরু করে দেন।
তাইলে আমরা শুরু করি। এই তো
আউযুবিল্লাহ।
তা আপনি বলেন কবুল।
কোন
বলেন কবুল।
কবুল ক।
দুলো ভাই আপনি কন, মোর সরম আর।
হ্যাঁ গঙ্গাটা তুই ক, তোর বিয়ে না?
আপনি কন, আপনি মুরব্বী নি আমার আব্বাই, আপনি
হাট
আব্বা ও যখন এত করে কয় তাই মুই কমু।
জোতা দেখছো, জোতা সমাজে ওই পিড়ান লাগবে দুইটারে। আম কমনের সিল্লি সিল্লি মানুষের হনামু। কবুল কর।
মুই আর কি তো ও কইত কয় মোরে।
হাজির কর। হ্যাঁ কবুল কর।
সরম আপনি ওরা মারেন কি লেগে কি লেগে? দুলো ভাই আগের মানুষ না, জানে হনে না সব।
তুই কি মানিস যে একটা ডুববি সবার মধ্যে বইয়ে শুয়ারাই অসাব্য একটা। কবুল কর তাড়াতাড়ি।
দাদে ক ক কবুল ক।
ধরেন আমার শক্ত
ধরছি তুই ক
মিস মিস কবুল।
ক। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওই নতুন তো, আগে তো করটা নাই বিয়ে শাদী দেখে ওনার করতা।
আব্বা মোর মোহর দিক চাইলি আসান।
তো
একসের সরম বোঝেন আমার হালা করে একসের সরম।
মা তুমি বলো কবুল, বলো কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ সালেক সালাম দে, উঠতে সবাই সালাম দে।
আসসালামু আলাইকুম। ওষুধ আনছো ট্যাবলেট গ্যাস্ট্রিকে
কোনটা কাকা? না পাশে মধ্যে।
না হয়।
এ তুই সালাম ওদিকে ফিরে দিবি কি দিবি সবাই রে?
তো শ্বশুরের সালাম কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ব
আসসালামু আলাইকুম।
ওই বল
হাই বোকা ব না তোর করা লাগবে না, ব।
কোলাকুলি পারবো না, বাচ্চা গেছে মরে আপনি সরম আরে।
দেখছো কত সহজ সরল, দেখছো এইরকম জামাই জীবনে কেউ জুটবে না।
দুলাভাই আমার লগে থাকবেন, আর দরকার আছে।
আমি লগেই আছি 24 ঘন্টা, তুমি ভয় করিও না।
আপনি লগে থাকবেন, আপনার বিয়ের কালেও আবার আমি লগে থাকবো। কি করেন আব্বা?
এই তো আর কি, তাইলে ইনশাল্লাহ তাইলে আপনারা এই করেন, মেহমান থাকুক, এই তো আর কি।
হ্যাঁ তাহলে মেহমান থাকবে
আপনি থাকবেন না?
না আমার ওদিকে তুই জান না, আরো দে আম প্রায় 32 মন আম কেনা, আম পয়সা যাইতে আছে, বাড়া বাইরেই গেছে আমের।
আপনি না থাকলে আমি থাকবো না, আমার এমনি সরকার।
হ্যাঁ গঙ্গা আমি আছি না।
হ্যাঁ আমরা তোর বোন আই আছে, আমের ওকুলে বাড়া বাইরেই গেছে, আমটি চালান করা লাগবে, বুঝো না?
এ ভাই দেই আউগন হেন ব হেন ব।
আমি আমন আবার
আপনি বড়
ব
আরে বেড়া ব ব ব।
আর দুলো ভাই বল
এ থাক, এই করেন, আমি বই, আমি বই।
সালেক
আচ্ছা টানাটানি করেন
তুমি খুলো।
ব তুই হেন ব।
না জানো না লাগে আমার অ্যালার্জির সমস্যা।
সালেক সালেক ভালোভাবে থাইস, আমার জন্য আবার আও লাগে না।
আব্বা এত চিন্তা করেন, আমি আছি না।
তুমি আসলে কি বেশি চিন্তা হয় বেই, আমি আবার আমু আনে, আমার একটু কাম আছে, তা জরুরি বুঝলেন, নাইলে আমি থাকতাম।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাই খেয়াল রাখেন আমার মেয়ের দিকে। আমার তারি গেলাম। হ্যাঁ ঠিক আছে, তাও
তাহলে আমার তো আজান হয়েছে, মসজিদে যাইতে হবে। আচ্ছা ঠিক আছে, তা আবার আসছে না? ঠিক আছে।
আর বাইরে পর তুই গেছে নামাজ পড়ে আইবেন।
ওই আমার লগে মিষ্টি কিনে লই দিয়েন।
হ্যাঁ আমি সব লই দেবো না।
হাইজিমের লই যান
হ্যাঁ আইবেন, নামাজ পড়ে আইবেন।
কাকু
না হ্যাঁ না আইলে হইবেন, আমি আছি না।
নামাজ পড়ে আমার আমি
তাই আমরা ঘরে যাই।
যাও জামাই, মেহমান লাই ঘরে যাও।
তাহলে
যাও।
ও ডো
কে আর লোক না জানেন না আমরা করে দেশে নাইয়া
আমি লমো।
ভাই আপনি আই করেন আমারে এই লইছি। তুমি একসে রাঙ্গা কি না?
বাইয়ে কইছিল আমনেক্সের ফর্সা, এখন দিদি আমনেক্সের কালা।
কালার দলায় কি আয় যায়, মানুষের মনটা বড় হওয়াটা সেইটাই তো আসল বিষয়।
ধরেন ধরেন মুখ দোন।
তুমি একসে লাল কি? আর তো দেও
কাপড় কাপড় কাপড়।
কাপড় জাগাও, পানি লাগবে। হয় ওইসব
এবার আয় দিলে মা এদিকে, তুমি আন খারাই দিচ্ছ, আমি সাথ এদিকে
আবাইয়ে থাকতে হয়নি।
হ্যাঁ তাহলে টানেন, আমি কি করছি?
আচ্ছা তাই আমি অনেক চান কি অনেক কি আর অনেক আছে, তো আমি অনেক খারাই রয়েছেন কে?
খারাপ হয়েছে আমার হালা একটু সরম বেশি, আপনি এটা বোঝেন না।
তুমি হারারা রাত আমাকে ঘুমাই দাও নাই, আর ওই মাইয়ে জামাই ঘুমাই দাও নাই, তোমার ওখানে কি কামটা অনেক কও।
আপনি কি কন তাহলে? আমার একটা দায়িত্ব আছে না, আমার হালাটায় সরম বেমালা, আমি দাঁড়ে না থাকলে ঝামেলা আছে।
আচ্ছা তোমার আর ঝামেলা পাওয়া লাগবে না, তুমি যাই ওই আইতনা বইও, তোমার ওই ঘরে ওরা লাগবে না, যাও যাও ঘরে যাও। আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
সালাম, আসি ভালো, আসেন ভালো।
এ ওই জামাই লাগে থুয়ে গেছেন কে রে?
আমার বড় জামাই।
বুঝলাম জামাই, আচ্ছা তাহলে হে জামাই মাইয়ে জামাই রুমের সামনে হারা রাত এক পায়ে দাঁড়াই রইছে, আচ্ছা ইয়া কেমন মানুষ কি? এই আজকের এই ফজরে যেই আয়োজন দিয়েছে মুখে বাগ দিয়েছে, সেই সময় মনে করেন এই জামাই যাইয়া বিছনায় গা দিয়েছে, হারা রাত এক পায়ে দাঁড়ান নিয়ে।
আচ্ছা আমি ফোন দিতে আসি বজারটারে।
হয় দেখেন আপনি, নাইলে আমি কিন্তু একটা কিছু করিলাম ভাই, মাইয়ে কিন্তু একটু এখন ঘরে ছাড়াই না, এই বুঝছেন।
তোরা হালা কামড়া করলে কি শালে কি কি গঙ্গার গঙ্গা, আর ও একটা মাইয়ে পাইছে পরিনেহান। আমি কি দিয়ে যে কি করি করতে পারি না, বউটা লাগবে আমার। গঙ্গার কপালই মেলে ভালোটা, আমি কি দেখি করি করতে পারি না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন বের মাহা পা কাউকে লিগে
আবার খাই, অনেক কিছু ঘটে গেছে বাড়ির মধ্যে।
অনেক কিছু ঘটছে, তুই অনেক কিছু ঘটার বাড়ি এলি না
বাড়ি আমু কি কেমনে সালে খেয়ে আমার ধরে কতক্ষণ পর পর কোল দিয়ে কান্দর লয়, দুলাভাই আনবে আমার ধারে তান, আমার ধারে তান। না আমি কি করবো, আমি তো যাই চাইছিলাম।
কি খাবরাই তোর দাঁতালাই দিম অসভ্য জানি কমরে। আর বিয়ে হয়েছে, ও নতুন বউ ঘর বেরিয়েছে, বেড়াইবে, ওর মত থাকবে।
তা আমি কেটা মানা হচ্ছে কেউ বলে তো তুই থাইস না। মা ওই হারা রাত কুল দিয়ে কানছে, আমার ঘুমাই দেন না হারা রাত, এত আপনি জানেন না। খালি কয় আমার মাইয়ে ছোটো, আমার মাইয়ে ছোটো। আমি হেই হের কান্দন দেখিয়া আমার চোখ দিয়েও পানি পড়ছে। আমি হারা রাত খাটালে খাটালে হাঁটছি, এবার বাদ দে নাই। শালিককে রে এরপর হ্যাঁ মারতে চাইছে, আমারও অনেক নির্যাতন করতে চাইছে, আমি খালি সহ্যই রয়েছি আমার হালা দেখিয়া।
তুই কও
বিশেষ না হইলে আমি জিগেই দেন
বেই কই?
এ আছে ঘরে, আমি চাইরিয়াত পায় খারাই সাক্ষী দিতাম মূলন।
হ্যাঁ আইবি।
আসসালাম, ভালো আছেন?
হয় ভালো আছে, আল্লাহ রাখছে। বল।
আছি ভালো, কেমনে ভালো থাই। সালেক কই?
আছে করে।
আসসালামু আলাইকুম।
আসসালাম। বউ এ সালেক, সালেক
আব্বা
কি খবর? এদিকে আয়, সামনে আয়।
আসসালামু আলাইকুম।
ভালো আছো? ওই থাক লাগবো, থাক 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 বউ,
এই এই
ওই থাক বউ।
মোর সরম ভাঙ্গে গেছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বল তুই।
এই যে আগে বলতাম বলছেন তাহলে তাহলে আমি আরো এক হ্যাঁ কেডা
কেডা তাহলে তুই সব ভুলে যাও, আমি তোর বড় ভাইরা না?
তা আমি কি কইছি?
এই ব তুই এন ব।
আরে বল,
আমি যদি বলতাম যে আমার সরম ভেঙে যাবে, আমি আরো 20 বছর আগে বিয়ে করতাম।
আচ্ছা রাইতে ভাত খাইস কি দিয়ে?
গোস্ত আর আন্ডা ভাজা
মুই খাই নাই, মুই হারা রাত না খাইয়ে কই কই করছি।
কে খাইলেন তুই আপনি?
না আমার দে নাই, আমারে তালই চৌকুড়ে দিতে চাইছে।
হ্যাঁ মিয়া উল্টো ফুল্টো কথা কান। এবে এই আমার পোলাটার দ্বারে আমি জিগেন ও আল্লাহ কমে রাইতে।
সত্য কথা ক।
আচ্ছা আব্বা আপনি দেন দি মোর চোখ কি লাল?
কই না তো, এমনি একটু হালকা।
হারাই ঘুমাইতে নেই, চোখ লাল হয়ে গেছে।
তোর বোনাই আনলে কমে রাইতে।
বাইরে সেও তো মোর লাগে উজাগর হয়েছে, সে বাইরে হারা ঘরে ই অর্থ মোর সরম বেশ টাইপের।
হুম, তুমি
আমার কইছে সালেক তুই মধ্যে থাক, আমি বাইরে আছি। হে আমাকে দরজা ইয়ার লেখা।
তুমি ঘরের সামনে কামটা কি তোমার?
ওই মা ওই কান্দা কান্দা কাটি ওরে হেলে গিয়া।
ও সব বোঝানি কমনের। আমি ওরে লই যাই, ওর লাগে আমার কথা আছে। তা তুই কি করবি, যাবি না থাকবি?
মুই যাবো না, মুই যাবো না, মুই বিয়া বইছি না এনে মুই যামু, আগে অনুমতি ছাড়া যাইবে কেমনে?
হ্যাঁ
মুই আগামী শুক্রবার যাই জুমার নামাজ পড়ে মাল্লাকে দেখা দিই আমু মানে।
আচ্ছা আমি তোর লগ কথা কমো না, আমি আইতেছি। আমি
মোরে বুঝি আব্বা কোনো কোনো ফোন দেন বাড়ির দিয়ে, মুই যাইনি 3-4 মাস থাকবো
তা আব্বাই যান, মুই হেলে সালেক আর মুই পরে মনে।
না। দুলে ভাইও যান, মোর কেউ নিতে আসবেন না।
তুই থাক বে, আমি আমু আনে কথা কমো আনে, আরো কথা আছে, আমি আনারকম কথা বাড়াইলাম না, আমি আইতেছি। ওঠ, হ্যাঁ ওঠ।
আব্বা ফোন দেবেন সেন বুঝি আবার মোরে ফোন দেবেন না। খায় আপনারা।
আবার এরকম ধাক্কাইবে না হলে আমার মাইয়ের সমস্যা। আমি ধাক্কান কা?
তারপর ঘরে যান। ওরে পোলার সরম, যেই বউ পাইছে সরম শেষ।